হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আপনাদের দোয়া ভালো। তো অনেকদিন পর আপনাদের সামনে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা মাজারে যাচ্ছি হরিণ দেখার জন্য। দেখেন মাজারটা অনেক সুন্দর, তো আপনাদেরকে দেখাচ্ছি। আমি যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা। মাজারটার ভিতরে ঢুকলাম আমি। দেখেন এটা রাস্তা মাজারের, খুব সুন্দর একটা জায়গা। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন হরিণগুলা, খুব সুন্দর হরিণ। এগুলো হচ্ছে ইরানি হরিণ, এগুলো ইরান থেকে আনছে আর কি কাতারে। খুব সুন্দর হরিণগুলা, দেখতে অনেক ভালো লাগতেছে। আমি দেখার জন্য চলে আসলাম। তো দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর হরিণ, এগুলো ইরানি হরিণ, দেখতে অনেক ভালো লাগতেছে। দেখেন অনেক বাচ্চাও আছে ছোটো ছোটো, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখেন এগুলো ইরানি হরিণ, দেখতে অনেক ভালো লাগে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর হরিণ। তো দেখেন মাজারাটা খুব সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পেতে। দেখেন মাজারাটা খুব সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা জায়গা, জায়গাটা অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে আবার দেখাবো হরিণগুলা, দেখেন খুব সুন্দর হরিণগুলা, এগুলো সব ইরানি হরিণ। তো দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।